যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, কতটা হলো বলো? Jointly sell at different price, এতটা লিখেছো? Of the commodity of the commodity of the commodity when expressed in a schedule when expressed in a schedule, then that schedule is called market supply schedule. লাইভটা চেক করতে sound express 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 in a in a schedule, express in a schedule হয়েছে, express in a schedule, then that schedule is called market supply schedule. At a fixed time, the different amount of any commodity which the seller পেয়েছিস jointly sell at a different price of commodity when expressed in a কালি কালি দিয়েছিস, ঠিক আছে, in schedule is called market supply.
না, ও দেখছি, লাইভ দেখি না তো, লাইভ দেখছি।
দেখো, আমরা যেটা বলছিলাম যে আমরা আগের দিন সাপ্লাই সাপ্লাই শিডিউলটা করেছিলাম যে বিভিন্ন দামে বিভিন্ন ক্রেতা যে পরিমাণ, একজন ক্রেতা এই একজন বিক্রেতা যে পরিমাণ দ্রব্য বাজারে বিক্রি করতে প্রস্তুত, তাকে আমরা কি বলছিলাম? ব্যক্তিগত চাহিদা তালিকা। ঠিক আছে, আজকে আমরা বলছি যে বাজারে যতজন কি আছে, যতজন বিক্রেতা আছে সবাই একসাথে যতটা বিক্রি করছে তাকে আমরা কি বলবো? বাজার যোগান তালিকা। তো বাজার যোগান তালিকাতে কি হচ্ছে, ধরো এখানে আমরা নিলাম প্রাইস, বাংলা হচ্ছে দাম, আচ্ছা, তারপরে হলো এখানে হচ্ছে ধরো এ বিক্রেতা, এ সেলার, আর হচ্ছে আরেকজন বি সেলার বিক্রেতা, আর একটা হচ্ছে কি, এটা আমরা নিলাম মার্কেট, ঠিক আছে? দাম এখানে তিরিশ পঁচিশ কুড়ি, তিরিশ পঁচিশ কুড়ি এরকম নিয়েছে। এইবার বলছে যে এখানে এ সেলার বিক্রি করেছে চারশো, চারশো গ্রাম বা চারশো কেজি হতে পারে। বি সেলার বিক্রি করেছে তিনশো ষাট, সি সেলার তিনশো, পাঁচশো, না বি এ সেলার, এ সেলারই দাম অনুযায়ী তিরিশ টাকায় বিক্রি করেছে চারশো, পঁচিশ টাকায় বিক্রি করেছে তিনশো ষাট, আর কুড়ি টাকায় বিক্রি করছে কত? তিনশো। কি দেখতে পাচ্ছি, যত দাম কমছে বিক্রির পরিমাণ কি হয়ে যাচ্ছে?
কোথায় বিক্রির পরিমাণ বাড়ছে?
কমছে।
কমছে। আবার এখানেও কি হচ্ছে, এখানে বি সেলার কি করছিল, বি সেলার একটু বেশি বিক্রি করছিল, তবুও দাম কমছে বলে সে বিক্রি কম করছে। মার্কেটটা কি হবে তাহলে? এখানে চারশো প্লাস পাঁচশো is equal to কি হবে? নশো। তারপরেরটা কি হবে তাহলে? আটশো। তারপরেরটা সাড়ে সাতশো, ছশো, সাড়ে ছশো হয়ে গেল। ঠিক আছে, ছবিটা আঁকবো কি করে? এটা তো ডিমান্ড শিডিউল হয়ে গেল। ছবিটা আঁকবো কি করে? এ পার্সন, বি আর মার্কেট। দশ কুড়ি, আচ্ছা পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ। আর একটু বড় বড় গ্যাপ দিতে পারতাম। পাঁচ দশ পনেরো পঁচিশ তিরিশ, ঠিক আছে। এখানে এখানে পঞ্চাশ করে নিলে আটশো পর্যন্ত যাওয়া যাবে, পঞ্চাশ করে নিলে এই লাইনটাতে।
পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো হবে না, করে দেবো। একশো করে নিলে আবার খুব ছোট ছোট হয়ে যাচ্ছে। ঠিক আছে, কত পর্যন্ত হয়েছিল? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, ছশো অব্দি হয়েছিল, তাই তো? সাড়ে ছশো, বাবা নশো পর্যন্ত আছে। তাহলে একটা কাজ করি, একটু বড় গ্যাপ, ছোট গ্যাপ দিয়ে হবে। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, বাবা
দেড়শো করে আরে ভালো হবে, জায়গা ধরবে না।
হ্যাঁ ঠিক আছে, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, ঠিক আছে। একশো, দুশো, পাঁচশো, সাতশো, নশো। সবকটা লিখলাম না, কারণ লেখার তো জায়গা নেই, ঠিক আছে। আর এখানে তো চারশো অব্দি, দেখো চারশো তো, একশো, দুশো, তিনশো, চারশো, একশো, আর এটা কত? পাঁচশো, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, একশো, তিনশো, পাঁচশো, ঠিক আছে। দেখো আমরা কি করব, এখানে হচ্ছে দশ, কুড়ি আর পাঁচ থেকে দিয়েছিলাম না, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। প্রথমটা আমরা আঁকতেই পারি, কি জানো, তিরিশের জন্য চারশো, তিরিশ আর চারশো, দেখ তিরিশ এদিকে আসলো আর চারশো এদিকে উঠলো, ঠিক আছে। তারপরে পঁচিশ, তিনশো ষাট, এরকম জায়গা থেকে পরে এরকম একটা জায়গাতে হলো। তারপর একটা কুড়ি আর কত, তিনশো, এইরকম একটা লাইন, এস এ এস এ। তারপরটা কত, তিরিশে হচ্ছে পাঁচশো, পাঁচশো, পঁচিশে চারশো চল্লিশ, একটা জায়গা তিরিশে চারশো চল্লিশ, তারপর কুড়িতে তিনশো, এরকম একটা জায়গা। এর পরেরটা আমাদের কি হয়ে যাচ্ছে, প্রথমে এরকম জায়গা, তারপরে আটশো, আটশো, তারপরেরটা কত ছশো পঞ্চাশ। ঠিক আছে, ছবিটা অত ভালো বোঝা যাচ্ছে না, তো ছবিটা দেখতেই পাচ্ছিস না, তুই এদিকে যা না, এদিকে চলে যা। দেখ আমরা এখানটা কি বুঝছি যে এদিকে দেখ, আমরা এখানটা ধর তিরিশের জন্য যদি নিই কি হয়েছে লিখতে পারিস যে বাজার যোগান রেখা, বাজার যোগান রেখা, বাজার যোগান রেখা, ছবিটা বাদ দিয়ে ফটো বা নিচের দিকে লিখ না, জায়গা আছে তো ছবিটা, হ্যাঁ হ্যাঁ, বাজার যোগান রেখা লেখ, বাজার যোগান রেখা ব্যক্তিগত যোগান রেখার অনুভূমিক যোগফল, ব্যক্তিগত যোগান রেখার অনুভূমিক যোগফল, বাজার যোগান রেখা ব্যক্তিগত যোগান রেখার অনুভূমিক যোগ যোগান রেখার অনুভূমিক যোগফল, ঠিক আছে, যোগফল, অনুভূমিক যোগফল। ছবিটা আঁকবি? আরে আমি সরে গেছি, নিয়ে কর। এই নে ছবিটা কর, ছবিটা কর, পাঠাতে হবে কেন, দেখি কি নে।
না পরে আঁকতে পারিস, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে চলো আমরা এবার আমরা পরের টপিক করব, সেটা হচ্ছে যোগান, যোগানের পরিবর্তন, যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগান রেখার, এই যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন, যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন, যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন, বুঝবো? যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন। আচ্ছা, ইংলিশে হচ্ছে change in quantity supplied, change in quantity supplied, আর একটা হচ্ছে change in supply, change in quantity supplied, আর একটা হচ্ছে চেঞ্জ ইন সাপ্লাই, যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন। দুটো আমি যেমন চাহিদার পরিবর্তন একসাথে করিয়েছিলাম, চাহিদার পরিমাণে পরিবর্তন এবং চাহিদার পরিবর্তন, যোগানটার ক্ষেত্রেও আমি তাই করব। একটু মনে করে আমাকে বলো, চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণে পরিবর্তন কি ছিল? না, সূত্র আবার কি? খুঁজেছে, খুঁজে পেয়েছে। পড়ে দেখে বল, পড়েই বল, চাহিদার পরিমাণে পরিবর্তন কি ছিল, কাকে বলছিল?
দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে।
হ্যাঁ,
একই চাহিদা রেখার উপর ক্রেতার এক বিন্দু থেকে অন্য বিন্দুতে দাম পরিবর্তন।
সব বলছি।
পার্থক্য টাইপের
পার্থক্যের মতো করে আমি লিখিয়ে দিয়েছিলাম তখন।
আছে।
হ্যাঁ, না সেটা তো যোগান, এই চাহিদা লিখিয়ে দিয়েছিলাম, যোগান তো লেখানো হয়নি। এটাও আমরা লিখব। হ্যাঁ, এটাও একটু পার্থক্যের মতো করেই করবো, বুঝেছিস?
অবস্থায় দাম কমলে চাহিদা বাড়ে, দাম বাড়লে চাহিদা কমে।
হুম,
ক্রেতা একই চাহিদা রেখার উপর একই একই চাহিদা রেখার উপর ক্রেতা এক বিন্দু থেকে অন্য বিন্দু।
একই চাহিদা।
চাহিদার পরিমাণে পরিবর্তন বলে। চাহিদার পরিমাণে পরিবর্তন কি হয়েছিল? অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, এটাকে আমরা বলছিলাম। এবং তাই জন্য কি হয়, ক্রেতা একই চাহিদা রেখায় একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে স্থান পরিবর্তন করে, তাই তো? একে আমরা কি বলছিলাম? চাহিদার পরিমাণে পরিবর্তন। যোগানের পরিবর্তনটা সেম, শুধু কি হবে কিছুটা যোগান, যোগানের পরিমাণে আরেকটু চেঞ্জ হবে, পরিমাণে মানে পরিবর্তন। ইংলিশে হচ্ছে change in change in quantity supply, change in quantity supply. আরেকটা কি বললাম? শুধুমাত্র যোগানে পরিবর্তন, যোগানে পরিবর্তন, চেঞ্জ ইন সাপ্লাই, ঠিক আছে? যখন চাহিদাতে কি হয়েছিল লিখলি রে, যখন চাহিদাতে পরিমাণ শব্দটা ছিল তখন কিসের পরিবর্তনের কথা বলা হয়েছিল? পরিমাণের পরিবর্তনের জন্য দামের পরিবর্তন। এখানেও কি হবে? দামের পরিবর্তন, চেঞ্জ ইন প্রাইস। আর এইটাতে তাহলে কি হচ্ছে? এখানে কি হবে? দাম স্থির, প্রাইস কনস্ট্যান্ট। এটাতে কি হচ্ছে? All other things remaining constant, all other things remaining constant, অন্যান্য সকল বিষয় স্থির, all other things remain constant। এটা কি হবে? অন্যান্য বিষয়বস্তুর পরিবর্তন, বিষয়বস্তুর পরিবর্তন, change in other things. Change in other things কি কি হতে পারে? যোগান নির্ধারণকারী বিষয়বস্তুগুলো হতে পারে। যেমন যোগান নির্ধারণকারী বিষয়বস্তু কি ছিল? প্রাইস অফ the factor হতে পারে, মানে উপকরণগুলোর দাম, শ্রমিকের দাম, মজুরি হতে পারে, কাঁচামালের দাম হতে পারে, মূলধনের দাম হতে পারে। আর কি হতে পারে? টেকনোলজি হতে পারে, টেকনোলজি হতে পারে, আরো অনেক কিছু হতে পারে। মেশিন, টেকনোলজি তো মেশিনের মধ্যেই পড়ে, মেশিন তো টেকনোলজি, আরো অন্যান্য বিষয়গুলো হতে পারে অল আদার থিংস এর মধ্যে, ঠিক আছে? ওখানে অল আদার থিংস কি ছিল? অন্যান্য দ্রব্যের দাম, সংশ্লিষ্ট দ্রব্যের দাম, তারপর হচ্ছে ক্রেতার আয়, এটা কিসে ছিল? চাহিদা। তিন নম্বরে এটা কি বলে দিয়েছিল? একই চাহিদা রেখায় তুই এক বিন্দু থেকে অন্য বিন্দুতে পরিবর্তন। এখানেও সেম, একই যোগান রেখায় এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থান পরিবর্তন, movement along the supply curve, movement along the same supply curve. কি হলো রে? Movement along the same supply curve.
দিচ্ছি।
এখানে তিন নম্বর কি হবে? এখানে তিন নম্বর কি হবে?
বা অন্যান্য যোগান, আলাদা আলাদা যোগান।
অন্যান্য কি ছিল দেখ, যোগান রেখার স্থান পরিবর্তন, যোগান রেখার স্থান পরিবর্তন, shift in the supply curve, shifts in the supply curve, shifts in the supply curve. তাহলে আমরা যদি ছবিটা করি কিরকম হবে?
ঠিক আছে, কি করলাম রে, ভুল করলাম। হ্যাঁ, একটাই সাপ্লাই কার্ভ হবে, তাই না? এটা ধর পি কিউ এস, এটা হচ্ছে P one Q S one, ঠিক আছে? একটা সাপ্লাই কার্ভে ধর এ বিন্দু থেকে বি বিন্দুতে স্থান পরিবর্তন করেছে, ঠিক আছে? আর এখানে কি হবে তাহলে? দামটা স্থির, কিউ এস ওয়ান, ঠিক আছে? ঠিক আছে, কর। দেখ,
ছবিটা কি আলাদা আলাদা?
সাত। বল না।
আরো কয়েক মানে যেদিন ধর আজকে বুধবার ওর হচ্ছে এই Microeconomics I, মানে তোদের তোদেরটা না, এই দেবরাজদের যেটা সেটা, ঠিক আছে? তো তোর বন্ধুকে বলবি এমনি যেরকম ক্লাস হচ্ছে বুধবার করে হবে, আর যেহেতু একেবারেই কিছু জানে না, অন্য কোনো একটা দিন এসে পড়ে মুখস্থ করে যেতে হবে, ঠিক আছে? নাহলে হবে না, কারণ ওদেরটা সিলেবাস কোশ্চেন প্রচুর আছে, ঠিক আছে? আচ্ছা চলো, আচ্ছা এবার আমরা জানবো এইটা আসলে এইটা কি যোগানের, আচ্ছা কোনটা যোগানের নিয়ম? এটা যোগানের নিয়ম হয়েছে না এটা যোগানের নিয়ম হয়েছে বলতো? যোগানের নিয়ম এটা না এটা? কার মনে কার কার?
মানে নিয়ম
হ্যাঁ শোভা বাঁদিকেরটা, কারণ দাম পরিবর্তনশীল, তাই তো যোগানের নিয়ম।
এইটা এইটা
তাহলে যোগানের নিয়ম যেই যেই কারণে কার্য হচ্ছে কি বলে কার্যকর হয়েছিল, যোগানের নিয়ম কার্যকর হওয়ার কারণ বা যোগান রেখা ঊর্ধ্বমুখী হওয়ার কারণ সেটা হচ্ছে এই এখানে কারণগুলো। আর এখানে কারণগুলো কি হবে? উল্টো। তো এখানে উল্টো ঠিক না, এখানে আমাদের যোগানের নিয়ম কার্যকরী হওয়ার কারণ বা যোগান রেখার ঊর্ধ্বমুখী হওয়ার কারণ কি ছিল? ক্রমহ্রাসমান উৎপাদনের নিয়ম। ক্রমহ্রাসমান উৎপাদনের নিয়মটা কি ছিল? আমরা যদি বেশি বেশি লেবার এমপ্লয় করি তাহলে কি হবে? উৎপাদন একটা সময় কি হতে থাকবে? কমতে থাকবে, একটা সময় কমতে থাকবে, ক্রমহ্রাসমান উৎপাদনের নিয়ম, ঠিক আছে? মানে প্রথম জন লেবার যতটা দিয়েছিল সেকেন্ড জন লেবার কিন্তু তার মতো অতটা দেবে না, তার জন্য তার থেকেও কম। যখন এটা একদম নেগেটিভে পৌঁছে যাবে, মানে নেগেটিভ পৌঁছে যাবে বলতে লেবার লেবার বাড়িয়েছি কিন্তু আগের প্রোডাকশনের থেকে এখন প্রোডাক্ট টোটাল প্রোডাকশনটাই কমে গেছে, তখন আর উদ্যোক্তা বা প্রডিউসার নতুন লেবার কি করবে না, এমপ্লয় করবে না। ওকে, আর কি ছিল? সর্বাধিক মুনাফা অর্জনের আশা। দাম বাড়ছে, চলো আমরা হচ্ছে আমিও আমি বেশি বেশি বিক্রি করি, বেশি বেশি মুনাফা পাবো। আচ্ছা, তারপরে ছিল আমি বেশি বিক্রি করছি, আমার মুনাফা হচ্ছে, তাই জন্য কি হবে, আমার বন্ধুও বলবে চলো আমিও বিক্রি করবো, আমিও মুনাফা অর্জন করবো। ছিল কম্পিটিশন বাড়বে এবং আমি যে যতটা প্রোডাকশন করছিলাম তো আমার বন্ধু এসে আরো একটু সাপ্লাই দিল, মার্কেটের সাপ্লাই কি হয়ে যাবে, বাড়বে। এইটা ছিল আমাদের এই এইটার কারণ, ঠিক আছে? এটা আমরা অলরেডি পড়েছি। আর এইটার কারণ কি হতে পারে আমরা যেটা আলোচনা করলাম যে উপকরণের দামের পরিবর্তন হতে পারে। উপকরণের দাম মানে ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন, এইগুলোর দাম মানে খাজনা, মজুরি বা হচ্ছে সুদ, যদি ইএমআই সুদের হার বেড়ে যায় তখন কি হবে, উৎপাদনটা কমে যাবে। উৎপাদন কৌশল যদি ভালো হয় তাহলে কি হবে,
উৎপাদন বাড়বে,
উৎপাদন বাড়বে। আর এখানে এক্সাম্পল দিয়েছে করের প্রভাব, কর যদি কমে যায় তখন বাড়বে। তারপরে ভবিষ্যতে বিক্রেতা ভাবছে ভবিষ্যতে দাম কমে যাবে, তাহলে কমবে,
বাড়বে বাড়বে
ভবিষ্যতে কমে যাবে, ও আর উৎপাদন করবে না।
কমে যাবে। ও না, তাহলে কমবে না।
এই মুহূর্তে সাপ্লাই যেটা আছে সেটা যদি ও ছেড়ে দেবে পুরোটাই, সাপ্লাইটা এই মুহূর্তে সাপ্লাইটা বাড়বে।
সুবিধাবাদীদের।
আর আবহাওয়ার পরিবর্তনের জন্য কৃষিজাত দ্রব্যের কি হয়, হয়। ধর একটা প্রোডাকশন হয়েছে, মানুষ জানে, কৃষকও জানে যে আমি এটা বিক্রি করতে পারবো, হঠাৎ যদি বৃষ্টি হয়ে যায় দেখা যায় যে পচে গেল, মাঠেই পচে গেল, তখন আর সাপ্লাই দিতে পারে না। এই ধরনের সমস্যাগুলো রয়েছে। ব্যাস, এই ছিল যোগান পর্যন্ত, ঠিক আছে? আমরা পুরো যোগানটাও আলোচনা করে ফেললাম। এখন যেটা আলোচনা করবো, দেখ তো তোদের আছে কিনা, চাহিদা ও যোগান দ্বারা দাম নির্ধারণ। অবশ্যই আছে। চলো এটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আশা করছি তোমরা বুঝতে পারলে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য।